গল্প বলি এসো। আজ শোনাবো আজ শোনাবো কেরলের সমুদ্র উপকূলের মানুষদের জীবন ও জীবিকা নিয়ে লেখা উপন্যাস চিংড়ির তৃতীয় পর্ব। শুনতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। যারা সাবস্ক্রাইব করনি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটিতে প্রেস করে রেখো। তাহলে শুনতে থাকো লেখক তাকাশি শিবশঙ্কর পিল্লাইয়ের লেখা চিংড়ি উপন্যাসের তৃতীয় পর্ব। আচ্ছা মা, ওই সাদাসিধে লোকটাকে ঠকিয়ে নৌকো আর জাল কেনা কি উচিত? এটা কি ঠিক কাজ করছো তোমরা? কি কি বললি? আমরা পারিকুট্টিকে ঠকিয়েছি? কারুতাম্মা জোর দিয়ে বলল, হ্যাঁ ঠকিয়েছই তো। কে কে ঠকিয়েছে? কারুতাম্মা চুপ করে রইল। ওর এই চুপচাপ থাকার মধ্যেই ওর উত্তর লুকিয়েছিল। চাকি বলল, আউসেপের কাছ থেকে টাকা ধার করলে নৌকা আর জাল ওর হয়ে যেত, সেটা বোঝবার বয়স তোর হয়েছে নিশ্চয়ই। তাই কি? না আউসেপের কাছ থেকে টাকা ধার নিলে টাকা সুদ শুদ্ধ ফেরত দিতে হতো, আর একে ফেরত দিতে হবে না? একে একে টাকা ফেরত দেবে মনে করেই কি টাকা ধার করেছ? প্রশ্নটা যেন চাকির মুখে ছুঁড়ে মারা হলো। চাকি এক মিনিট চুপ করে নরম ভাবে বলল, পারিকুট্টির কাছে শুটকি মাছ নেওয়াতে দোষের কিছু নেই। তোর বাবা একবার শুধু জিজ্ঞেস করেছিল, মিথ্যে কথাও বলেনি, ঠকাতেও চেষ্টা করেনি। ওর টাকা আমরা ফেরত দেবই, যেমন করেই হোক ফেরত দেব। তাই যদি ফেরত দেবে তাহলে রাত দুপুরে লুকিয়ে ঝুড়ি এনে দিয়ে যাওয়ার কি মানে হয়? দিনের বেলায় কি সময় ছিল না? তারপর হঠাৎ বলে ফেলল, এই জন্যেই সাগর শুকিয়ে যায়। মেয়ের কথা শুনে চাকির সর্বাঙ্গ জ্বলতে লাগলো। মা বাপ খারাপ কাজ করেছে তাই সমুদ্র শুকিয়ে যাবে, কি আস্পর্ধার কথা মেয়ের। ও চিৎকার করে বলল, হারামজাদি, তুই বলছিস কি? তোর বাবা চুরি করেছে? সে চোর? কারুতাম্মা চুপ করে রইল। চাকি মা গিরি ফলাতে জিজ্ঞেস করল, বলি ওই মুসলমান ছোড়াটা তোর কে? তার জন্য যে তোর দরদ উথলে উঠছে দেখছি। আমার কেউ না। কথাটা কারুতাম্মার জিভের গোড়ায় এসে গিয়েছিল, কিন্তু কথাগুলো ও মুখ দিয়ে বের করতে পারল না। পারিকুট্টি তার কেউ নয়, এ কথা কি সে জোর করে বলতে পারে? পারিকুট্টি কি সত্যিই তার কেউ নয়? কারুতাম্মার মনে হলো যেন পারিকুট্টি তার সব কিছু।
চাকি আবার ঘুরিয়ে ফিরিয়ে সেই পুরনো কথা বলল, এই মেয়েটা দেখছি আমাদের সমুদ্র শুকিয়ে মারবে, জেলেদের মুখের ভাত কেড়ে নেবে। কারুতাম্মা আর সহ্য করতে পারল না। ও চেঁচিয়ে বলে উঠল, আমি এমন কিছু খারাপ কাজ করিনি যাতে সমুদ্র শুকিয়ে যাবে। তাহলে তোর ওই ছেলেটার জন্য এত মাথা ব্যথা কেন? মাথা ব্যথা এই জন্যে যে আর কিছুদিন পরেই একটা ভালো মানুষকে তার ব্যবসা গুটোতে হবে। মুখ সামলে কথা বলবি বলে চাকি মেয়েকে খেঁকিয়ে উঠল। তারপর এক প্রস্থ বকুনি শুরু হলো। কারুতাম্মা আর কিছু না বলে চুপচাপ মার বকুনি শুনে গেল। মার বকুনিতে ওর একটুও দুঃখ হলো না। মা বকবক করছে, করুক। কিছুক্ষণ পর মার বকবকানি থামলে পর ও মার মুখের দিকে তাকিয়ে বলল, আচ্ছা মা, শুধু বাবাকে বিশ্বাস করেই কি ও লোকটা টাকা দিয়েছে? নয়তো কি? বলেই হঠাৎ চাকির মনে হলো পারিকুট্টির কাছে মেয়ের টাকা চাওয়ার কথা। সেই কথাটার খেয়াল রেখেই বুঝি মেয়ে এমন ভাবে বলছে। চাকি মেয়েকে জিজ্ঞেস করলো, তাহলে তুই চেয়েছিলি বলেই কি ও টাকা দিয়েছে? হ্যাঁ, শুধু ওর জন্যেই, একমাত্র ওর জন্যেই পারিকুট্টি টাকা দিয়েছে। কিন্তু মুখ ফুটে এ কথা কারুতাম্মা বলতে পারল না। ও শুধু বলল, আমাকে এসব কথা আর কিছু জিজ্ঞেস করো না মা, আমার মুখ দিয়ে কিছু বার করারও চেষ্টা করো না। আহা, কি বার করানোর চেষ্টা করব না শুনি? তারপর এক মিনিট চুপ করে থেকে মেয়েকে বলল, আমরা কি টাকা সেধে চাইতে গিয়েছিলাম, না ওর দরজায় হত্যে দিয়ে পড়েছিলাম? তুই আমার পেটে হয়ে আমাদের মুখের ওপর এত বড় কথা বলিস? কারুতাম্মা এবার আর নিজেকে সামলাতে পারল না, ঝরঝর করে কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতে বলল, মা, কেন ওর কাছ থেকে টাকা নিলে? কেন কেন? আমাকে কি তুমি কোনটা ভালো কোনটা খারাপ শেখাওনি? সব জেনে শুনে আবার ওর কাছ থেকে টাকা ধার নিয়ে ওর কাছে বাঁধা পড়ে। আর বেশি কিছু ও বলতে পারল না। কান্নায় ওর গলা বুজে এলো। মেয়ের কথা শুনে এতক্ষণে চাকির খেয়াল হলো, মেয়ে যা বলল তা তো ঠিকই। এইবার চাকির খারাপ লাগতে লাগলো। মনে হলো সত্যিই যেন ওরা একটা ভুল করে ফেলেছে, খুব একটা প্যাঁচালো পথে তারা পা দিয়েছে।
মেয়ে তখনও কাঁদছে দেখে চাকি জিজ্ঞেস করল, কিন্তু তোর হলো কি, কাঁদছিস কেন? কারুতাম্মা তখনও কাঁদছে। ছোট মিয়া এখানে এসেছিল নাকি? কারুতাম্মা মিথ্যে বলল, না। তাহলে কাঁদছিস কেন খুকি? যদি ও ও আসে তাহলে তাহলে আমি কি করব মা? চাকির যে এতে কিছু দোষ নেই তা মেয়েকে দেখানোর জন্যে ও ব্যস্ত হয়ে উঠল। অত বেশি ভাবেনি ওরা। পারিকুট্টির কাছে টাকা চাইতেই ও দিতে রাজি হয়ে গেল। পয়সা ফেরত দেবে মনে করেই চেয়েছিল। তবে কারুতাম্মা এইমাত্র যে কথা বলল তাও তো ভাববার মতো। হয়তো মেয়ে চেয়েছে বলেই অত সহজে পারিকুট্টি টাকাটা দিয়েছে। এখন পারিকুট্টি তো ওর মেয়ের কাছে কিছু আশাও করতে পারে। তবে একটা জিনিস ঠিক যে পারিকুট্টির ছেলে ভালো, কিন্তু তবু কিছুই বলা যায় না। বয়স কাঁচা, এ বয়সে রক্তের তেজ একটু বেশি, কখন কি যে হয় কিছুই বলা যায় না। চাকির মনটা খুব অস্বস্তিতে ভরে গেল। টাকাটা না নিলেই ভালো হতো, খুব ভুল হয়ে গেছে। মা মেয়ের এইসব কথাবার্তা কিন্তু চেম্পনকুঞ্জ কিছুই জানতে পারল না। সেই দিন চাকি কারুতাম্মার বিয়ের কথা নিয়ে চেম্পনকুঞ্জের সঙ্গে অনেকক্ষণ কথা কাটাকাটি করল। বলল, ভেলায়ুধনের কাছে গিয়ে কথা পারো, আগে মেয়েটাকে পার করতে হবে, তারপর অন্য কাজ, নৌকো আর জাল পরে হবে। চেম্পনকুঞ্জ কিন্তু বউয়ের কথায় কান দিল না। নৌকো আর জাল ও কিনবেই। সব কথা মিনসেকে খুলে বলা যায়। চাকি দোটানার মধ্যে পড়ে রাগের চোটে বলল, এতদিন তোমার জাল আর নৌকোর জন্যে আমি মাছ বিক্রি করতে গেছি, আর আমার দ্বারা কিছু হবে না। কেন হবে না? এইভাবে চেম্পনকুঞ্জ বউয়ের দিকে তাকালো, তারপর বলল, দূর মাগি, কি সব আজে বাজে বকছিস? চাকি জেদ ধরে বলল, ঠিক কথাই বলছি। কি ঠিক কথা? আমাকে আমার মেয়ের কথা ভাবতে হবে। অর্থাৎ মেয়ের বয়স হয়েছে, ওকে আমি বাড়িতে একা রেখে কোথাও যাব না। চাকি ওর মন ঠিক করে ফেলেছে, আর তা না হলে ওর বিয়ের ব্যবস্থা করো। এতক্ষণে যেন সমস্ত ব্যাপারটা চেম্পনকুঞ্জের বোধগম্য হলো। ও আর কিছু না বলে চুপ করে রইল। কিন্তু চাকি যদি মাছ ফিরি করতে না যায় তাহলে তো তাদের খুবই লোকসান হবে। ও জিজ্ঞেস করল, ব্যাপারটা কি শুনি? কোনো গোলমাল বাঁধেনি তো?
এখনো পর্যন্ত কিছু হয়নি, কিন্তু হতে কতক্ষণ? অর্থাৎ তার জন্য তাদের সাবধান হতে হবে। কিন্তু চেম্পনকুঞ্জের মেয়েকে বিশ্বাস খুব। কারুতাম্মা খুব সাবধানী মেয়ে, ওকে একা একা বাড়িতে রেখে গেলেও ওর খারাপ হবার ভয় নেই। চাকি জিজ্ঞেস করল, খারাপ হতে কতক্ষণ লাগে শুনি? চেম্পনকুঞ্জ চুপ করে রইল। ব্যাপারটার কিন্তু এখানেই শেষ হলো না। সত্যিই চাকি পরের দিন শুটকি মাছ বিক্রি করতে বেরোলো না। চেম্পনকুঞ্জও এই নিয়ে বেশি পীড়াপিড়ি করল না। সেদিন রাতেও পারিকুট্টির কাছ থেকে শুটকি মাছের ঝুড়ি বাড়িতে আনার কথা ছিল, কিন্তু চাকি তাতে বাধা দিল। ও বলল, আমাদের এসবের দরকার নেই। চেম্পনকুঞ্জ একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, দরকার নেই কেন? কেন আবার কি? ওই ছেলেটাকে ঠকিয়ে লাভ কি? ঠকাচ্ছে কে বলল? ঠকাচ্ছ না তো কি? এ টাকা কি তুমি ফেরত দেবে? আলবাত দেব। আবার পারিকুট্টির কাছ থেকে মাছের ঝুড়ি আনার ব্যবস্থা হচ্ছে দেখে কারুতাম্মার খুবই ইচ্ছে হলো যে ছুটে গিয়ে পারিকুট্টিকে জানিয়ে দেয় যে তার টাকা আর সে ফেরত পাবে না। কারুতাম্মার বাপ মা তাকে ঠকাচ্ছে। গোপনে পারিকুট্টির সঙ্গে দেখা করে এ কথার জন্যে অনেক সুযোগ খুঁজল কারুতাম্মা, কিন্তু তা সম্ভব হলো না। সেদিন রাতেও পারিকুট্টি কতকগুলো শুটকি মাছের ঝুড়ি চেম্পনকুঞ্জর বাড়ি নিয়ে এলো। চেম্পনকুঞ্জ কিছু মাত্র সংকোচ না করে ঝুড়িগুলো রেখে দিল। কবে যে টাকা ফেরত দেবে তা কিছু বলল না। ওর বাবা এতখানি ছোট হয়ে গেছে দেখে বাবার ওপর কারুতাম্মার শ্রদ্ধা ভক্তি সব উবে গেল। এরপর বাবার মুখের ওপর সোজাসুজি কিছু বলার সাহস কারুতাম্মার জোগালো। মাকে এই নিয়ে ও অনেক কথা বলেছে, এবার বাবাকেও বলতে হবে। পারকুট্টির ওপর এতখানি অন্যায় ও যেন সহ্য করতে পারছিল না। এদিকে চেম্পনকুঞ্জ আর চাকির প্রতিবেশী আচ্চকুঞ্জ আর তার বউ নাল্লপেন্নর মধ্যে ঝগড়া বেঁধে গেল। বাড়িতে এক কোনা চাল নেই, তাই বউ নাল্লপেন্ন ওর স্বামীকে কড়া কথা বলতে ছাড়ল না। কিন্তু আচ্চকুঞ্জ স্বামীগিরি ফলিয়ে বলল, এই মাগি, মুখ সামলা, খুব যে মুখে যা আসছে তাই বলছিস, তোর মেজাজের আমি ধার ধারি না। হ্যাঁ, আমি তো যা তা বলছি। বন্ধু নৌকো আর জাল কিনে ফেললো, আর এর অবস্থা দেখো, চাল কিনতে পয়সা জুটছে না। বললে আবার বলে মেজাজ দেখাসনি। ওহ, ভারী আমার কাজের লোক রে।
আচ্চকুঞ্জ আর সইতে পারল না, ঠাস ঠাস করে নাল্লপেন্নকে গোটা দুই চড় লাগালো। কি কুগ্রহের ফের দেখো, চেম্পনকুঞ্জ নৌকা আর জাল কিনল, তাতে জেলেরা সব ওকে নিয়ে ঠাট্টা তামাশা লাগিয়েছে। বাইরে এই অবস্থা, আর ঘরেতেও শান্তি নেই। কেউ যদি নৌকো আর জাল কেনে তার জন্যে আমাকে কি প্রাচিত্তির করতে হবে? কি জ্বালা রে বাবা! চেম্পনকুঞ্জ আধ পেটা খেয়ে উপোস করে টাকা জমিয়েছে। ওরকম করে শুধু আচ্চকুঞ্জ কেন, জেলেদের আর কারুরই সাধ্যি নেই টাকা জমায়। আচ্চকুঞ্জের আর নাল্লপেন্নের ঝগড়ায় চাকি আর কারুতাম্মা শুনতে পেল। চাকি চেঁচিয়ে চেঁচিয়ে জিজ্ঞেস করল, আচ্চকুঞ্জ দাদা, আমরা উপোস করে থাকলেও তোমাদের বাড়িতে কি কিছু চাইতে গিয়েছি? আচ্চকুঞ্জ চাকির দিকে ফিরে বলল, না না, তোমরা আমাদের বাড়ি আসবে কেন? আমি কি আর চেম্পনকুঞ্জকে জানি না? ভুলে যাচ্ছিস কেন? আমি ওকে খুব ছোটবেলা থেকেই জানি। চাকিও ছাড়ল না। ওহো, তাই বুঝি? তুমি যে দেখছি সব জানতা মহেশ্বর। বাড়িতে আজ উনুন জ্বলেনি কেন শুনি? তোমার আর তোমার জেলেনির মনের পাপের জন্য তোমাদের আজ এই অবস্থা। নাল্লপেন্নকে এর মধ্যে টেনে আনাতে ওরও গায়ে লাগলো। ও চাকির দিকে কটমট করে তাকিয়ে বলল, বলি জেলেনির কথাটা এর মধ্যে এলো কেন? আমি কি করেছি শুনি? চাকি উত্তর দেওয়ার আগে আচ্চকুঞ্জ চাকিকে জিজ্ঞেস করল, আমরা কি পাপ করেছি শুনি? পাপ ছাড়া আবার কি? হিংসেই তোমাদের গা জ্বলছে। হিংসে কার উপর? তোর জেলের ওপর? আচ্চকুঞ্জ হ্যাক থু করে থুথু ফেলে বলল, ওই নোংরা লোকটার উপর আমার মতো লোক হিংসে করবে? চাকির রাগ আরো বেড়ে গেল। বলল, আর একটাও খারাপ কথা বলেছ কি দেখবে? কি করবি তুই? কি করব দেখাবো। আরে যা যা, দু পয়সা হয়েছে বলে কি এত দেখাচ্ছিস তুই? ঝগড়া আরো বাড়ছে দেখে কারুতাম্মা খুব ভয় পেয়ে গেল। ও ছুটে এসে ওর মার মুখ চেপে ধরল। আচ্চকুঞ্জ তখনও থামেনি। চাকি ঝগড়া করার জন্য ছটফট করছিল, কিন্তু কারুতাম্মা মাকে ঘরের মধ্যে টেনে নিয়ে গেল। রাগটা পড়ে গেলে আচ্চকুঞ্জ বসে বসে ভাবতে লাগলো। বাড়িতে রান্না না হলেও তার অতটা খারাপ লাগেনি, কিন্তু এইভাবে ঝগড়া করে মনটা তার খুব খারাপ হয়ে গেল। ওর বউয়ের সঙ্গে চাকির ঝগড়াঝাটি হয়েছে বটে, কিন্তু ও কোনোদিনও চেম্পনকুঞ্জ বা চাকির সাথে ঝগড়া করেনি। আজকে তাও হলো। মনের দুঃখে বেচারি রাতে ঘুমোতে পর্যন্ত পারল না ভালো করে।
পরের দিন ভোরে মাছ ধরতে যাওয়ার আগে ও নৌকোর মালিকের কাছে দুটো টাকা নিয়ে বউকে দিল। দুপুরে মাছের ভাগ সবটা এনে বউয়ের হাতে দিল। ভবিষ্যতে খুব ভেবেচিন্তে খরচ করার কথা বউকে বলল। দেখ, এবার থেকে সব টাকা এনে আমি তোর হাতে দেব, এর থেকে লুকিয়ে রাখবি, দু চারটা পয়সা আমাদেরও জমাতে হবে। নাল্লপেন্ন তার জেলের এই মতিগতিতে খুব বেশি খুশি হয়ে আহ্লাদে মাথা নেড়ে বলল, হ্যাঁ ঠিকই তো, নৌকা আর জাল না কিনতে পারলেও অন্তত উপোস করে মরতে হবে না। নৌকো আর জাল যে হবে না তাই বা কে বলল? নিশ্চয় করে কি কিছু বলা যায়? কিনতেও তো পারি। ঠিকই তো, নিশ্চয় করে কি কিছু বলা যায়? দেখাই যাক না চেষ্টা করে। নাল্লপেন্ন মনে মনে ভাবল। তারপর বলল, দেখলো তো সব বন্ধু লোক, কাল পর্যন্ত বন্ধু ছিল, আজ দেখো তারা তোমার সঙ্গে দুটা ভালো কথা বলতেও আসে না। কথাটা আচ্চকুঞ্জের ভালো লাগলো না। ও বলল, পরনিন্দে পরচর্চা করে লাভ কি বল, আমরা আমাদের চরকায় তেল দিই। না না, এই কথার কথা বলছি। দেখলে না চাকির কি দেমাক, তোমাকেও তো কিরম ডাঁট দেখিয়ে গেল। আচ্চকুঞ্জ বউকে উপদেশ দিল, তুই বেশি কথা না বলে চুপচাপ থাক না বাপু। আমার কথা বলার কি দরকার? তাই ভালো, আমরা চুপচাপ থাকি, দেখি একবার চেষ্টা করে জাল আর নৌকো হয় কিনা। এইরকম যদি দুদিন আগেও ভাবতে। আচ্চকুঞ্জ হুঁ বলে বউয়ের কথায় সায় দিল। নাল্লপেন্ন ঠিকই বলেছে, তবু যেন নিজেকে সান্ত্বনা দিচ্ছে এমন ভাবে বলল, আরে জেলেদের কি কিছু জমাবার দরকার আছে রে? ওদের সম্পত্তি ওই দেখ সামনে ছড়িয়ে পড়ে আছে। আগেকার দিনে লোকে বলতো নৌকো আর জাল গ্রামের লোকের দরকারি, কিন্তু সেসব দিন গেছে। তবু মনে করলে কোনো জেলেনি নৌকো আর জাল কিনতে পারে। সবই তো বুঝলুম, কিন্তু তোমার বন্ধু যে নৌকো আর জাল কিনে ফেলল। আচ্চকুঞ্জ বলল, চেম্পনকুঞ্জ সত্যিই চালাক লোক। জাল আর নৌকো কেনার জন্যে লোকটা কি কম কষ্ট করেছে। তারপর মনে মনে প্রতিজ্ঞা করে বলল, চেষ্টা করে একবার দেখাই যাক আমিও কিছু করতে পারি কিনা। বিকেলের দিকে ছেঁড়া জাল সেলাই করতে জেলেরা সব সমুদ্র তীরে আসে। সেদিন আবার ছেঁড়া জাল গলিয়ে অনেকগুলো মাছ পালিয়ে গিয়েছিল। আচ্চকুঞ্জ সাগর তীরে পৌঁছবার আগে অন্য সব জেলেরা আগেই জড়ো হয়ে ছেঁড়া জাল সেলাই করতে আরম্ভ করেছিল। জাল সেলাই করতে করতে সকলে চেম্পনকুঞ্জকে নিয়ে গল্প করছিল। আচ্চকুঞ্জ তা শুনতে পেয়ে জিজ্ঞেস করল, আচ্ছা ভাই, তোদের কি কাজকর্ম নেই? কেন বাবা খালি পরনিন্দে? তবে হ্যাঁ, যতই পরনিন্দে করবি ততই ওর পাপ কমে যাবে। আয়ানকুঞ্জ জিজ্ঞেস করল, তাতে তোমার এত গা জ্বালার কি আছে দাদা? আচ্যকুঞ্জ বেশ শান্ত স্বরেই বলল, না, আমার কেন গায়ে লাগবে? কিন্তু কথাটা কি আমি খুব অন্যায় বলেছি? পরনিন্দে পরচর্চা করে লাভটা কি বল? রামন মুপ্পন তর্ক তুলল, চেম্পন কুঞ্জের কথা বললে দোষটা কি হয় শুনি? তুমি এমন ভাব করছো যেন ওর সম্পর্কে কিছু বলার আমাদের অধিকার নেই। কি অধিকার আছে শুনি? রামন মুপ্পন আচ্যকুঞ্জের এই কথা শুনে অবাক হয়ে গেল। ও বলল, বাহ বাহ, বেশ বললে ভাই, তবে কথাগুলো একটা ছোট ছেলে বললে তাকে মানাতো। তুমি তো এখন আর কচি খোকাটি নও, দু তিন কুড়ি বয়স হলো, এই কথা বলা কি তোমার সাজে? রামন মুপ্পন যে ঠিক কি বলতে চায় আচ্যকুঞ্জ বুঝতে পারল না। পরনিন্দে পরচর্চা করে লাভ নেই এইটুকু মাত্র সে বলেছে, তাতে ওর বয়স হয়েছে, ওর এ কথা বলা চলে না, কথাটা বলবার মানে কি? কথাটা ঠিক ভালো শোনাচ্ছে না তো। আচ্যকুঞ্জ জিজ্ঞেস করল, কি হে মুপ্পন, তুমি অমন ভাবে কথাটা বললে কেন হে? রামন মুপ্পন জাল সেলাই করা সুতোটা নিচেই রেখে আচ্যকুঞ্জের মুখের দিকে তাকিয়ে সোজাসুজি প্রশ্ন করল, আচ্ছা আচ্যকুঞ্জ, আমাদের জেলেদের মধ্যে কি কতগুলো ভালো মন্দ আচার বিচার মানতে হয় না? হ্যাঁ, তা হয় বই কি। তাই যদি হয় তাহলে চেম্পন কুঞ্জ কি এইগুলো মেনে চলছে? তবুও এই প্রশ্নের উদ্দেশ্য আচ্যকুঞ্জ বুঝতে পারল না। রামন মুপ্পন তখন একেবারে খোলাখুলিই বলল, শুধু আগেকার দিনে নয়, আজকালকার দিনেও সমস্ত মেয়েকে এমনি করে তার রূপ যৌবন দেখিয়ে ঘুরে বেড়াতে দেখেছ? আয়ানকুঞ্জ তাল দিয়ে বলল, আগে গায়ের মোড়লের কথা সকলকে শুনতে হতো। রামন মুপ্পন জিজ্ঞেস করল, বাড়িতে অমন ধিঙ্গি মেয়ে থাকতে তার বিয়ে না দিয়ে নৌকো আর জাল কিনতে কোন জেলে যায় বলতো? আগেকার দিন হলে এমনটি চলতো না, গায়ের মোড়ল এসব অনাচার হতে দিত না, সমাজের নিয়ম কানুন কেউ ভাঙতে পারত না, সমাজের আচার বিচার সকলকে মেনে চলতে হতো। এইসব নিয়ম কানুন জেলেরা খুব ভালোভাবেই মানত, কেননা এসব জেলেদেরই মঙ্গলের জন্য।
রামন মুপ্পনের কথার খেই ধরে আয়ানকুঞ্জ জিজ্ঞেস করল, কত বছরে বিয়ে দিতে হয় মেয়ের? রামন মুপ্পন সেকালের লোক, বললে, তা দশ বছরে তো বটেই। ভেলায়ুধন জিজ্ঞেস করল, আর দশ বছরের বেশি হলে? ঠিক প্রশ্নের উত্তর জানতে ও এই প্রশ্নটা করল না। নিয়ম যারা মেনে চলে না তাদের ঠেকা দিয়ে ও এই প্রশ্নটা করল। রামন মুপ্পন ওর প্রশ্নের জবাব দিল, দশ বছরের বেশি ধিঙ্গি হয়ে থাকলে থাকবে কি করে, থাকতে দিত না। ভেলায়ুধন যেন আরো কিছু স্পষ্টভাবে জানতে চায়। ও আবার জিজ্ঞেস করল, তাহলে মোড়ল কি করত? এক ঘরে করত, জেলে সমাজে আর ওদের থাকতে হতো না। পুন্নন নামে একটা অল্প বয়সী জেলে বলল, এ তো সব আগেকার কথা, পুরনো নিয়ম। আয়ানকুঞ্জ রেগে গিয়ে বলল, আগেকার নিয়ম মানে? আজও সেসব নিয়ম চলে আসছে, তোমরা দেখতে চাইলে এখনই দেখিয়ে দিতে পারি। এই চেম্পনকুঞ্জকেই আমি ঘোল খাইয়ে ছাড়তে পারি। রামন মুপ্পন আয়ানকুঞ্জের কথায় সায় দিল। তারপর আর একটা কথা তুলল, আয়ানকুঞ্জ, সকলের কি আর নৌকো আর জাল কেনা সৌভাগ্য হয়? তা তো হয়ই না। রামন মুপ্পন তখন কেন হয় না তার কাহিনী বলতে লাগলো। দেখো, আমরা সাগরমার ছেলে, আমাদের সম্পত্তির হিসেব নেই। সাগরমার হাত উপচে পড়ছে, এই সম্পত্তি আর তার মালিক হচ্ছি আমরা। আমরা তো সকলেই তাহলে নৌকো আর জাল কিনতে পারি, কিন্তু সকলেই যদি জাল আর নৌকো কিনে মালিক হয়ে বসি, তাহলে মাছ ধরতে যাবে কারা? দিনমজুরি করবে কারা? তারপর একটু থেমে বলল, আমরা যদি নৌকো আর জাল কিনতে চাই তা কি আর পারি না? তা তো ঠিকই, কিন্তু আয়ানকুঞ্জর বেশ একটা জটিল প্রশ্ন করল, যদি তাই হয় তাহলে আমাদের সকলের জাল আর নৌকো নেই কেন? তারও কারণ আছে। জেলেদের মধ্যে পাঁচটা জাত আছে, আরায়ান, ওয়ালাকারন, মুকাওয়ান, মরয়াকান আর বালন। তার ওপর পূব দিকের জেলেরা আছে। এর মধ্যে যারা ওয়ালাকারন তারাই নৌকো আর জাল রাখতে পারে। আগেকার দিনে গায়ের মোড়লই ওয়ালাকারনদের এই অধিকার দিয়েছে, তাও অনেক দক্ষিণে দিয়ে পেতে হয়। ভেলায়ুধন জিজ্ঞেস করল, আমাদের চেম্পনকুঞ্জ মামা তাহলে এদের মধ্যে কোন জাত? পুন্নন একটু মুচকে হাসল। রামন মুপ্পন বলল, মুকাওয়ান। পুন্নন সেই মিচকে হাসি হাসতে হাসতে বলল, ভেলায়ুধন তো এখন চেম্পনকুঞ্জ মামার জাত খুঁজবেই।
এতক্ষণ শুনছিলে চিংড়ি উপন্যাসের তৃতীয় পর্ব। কেমন লাগছে তোমাদের গল্পটা কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো ইতিমধ্যেই তাদের সকলকে জানাই আমার শুভকামনা। আর যারা সাবস্ক্রাইব করনি এখনো তারা আমার অন্যান্য গল্পগুলো শুনতে, এই গল্পের আরো সব পর্বগুলো শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটিতে প্রেস করে রাখতে পারো, তাহলে সব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থেকো সবাই। আজ আসি, আবার হাজির হব নতুন একটি পর্ব নিয়ে।